শক্ত হয়েছিল না, ওইটাকে আমি এভাবে এনে এই যে এরকম গুঁড়া করে নিছি, বুঝছেন? গ্রেট করে এরকম গুঁড়া করে নিছি। এই গুঁড়াটা আপনারা কুচি কুচি করে করতে পারবেন না, গ্রেটার দিলেই সুন্দর আউটকাম আসে, বুঝেছেন? একটা কার্ড দেন, ভিজিটিং কার্ড। এখন হ্যাঁ, এগুলোকে একটু চাপ দিয়ে লাগাবো। আগে এই সাইড এভাবে করে একটু লাগাই নি, তারপরে চাপ দিয়ে লাগাবো। কি কেক ছিল?
Black forest.
তোমার কি কেক ছিল?
Black forest.
তোমারটাও ব্ল্যাক ফরেস্ট ছিল।
আমারটাও ব্ল্যাক।
এখন আমরা কি করতে পারি, একটা কার্ড দিয়ে এভাবে উঠিয়ে, হ্যাঁ, এরকম চাপ দিয়ে লাগাতে পারি। হ্যাঁ।